হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনার সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু দুবাই বোরকা কালেকশন নিয়ে আসলাম, স্টোন ছাড়া বাট গর্জিয়াস। তো ভিউয়ার্স, ডিটেলস দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি আমি সংক্ষেপে বলে দিব। পুরো ভিডিও জুড়ে আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven, WhatsApp এবং ইমো দুটোই হবে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানাটা অবশ্যই জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে সব ঠিকঠাক আছে কিনা দেখে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। কোনো কারণবশত মনে হয় যেটা দেখেছেন সেটা দেয়নি, রিটার্নও করতে পারবেন, সেই অপশনটি আমাদের রয়েছে। তো এবার শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা একটি প্রিন্টের মধ্যে দিয়ে শুরু করে করতেছি। আর আমাদের শপের অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডে সিটি সেন্টার মার্কেটের নিচতলা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে দুবাই টিকটক প্রিন্ট ফেব্রিক্স এর উপরে ক্রেপ টাইপের একটি ফেব্রিক্স হবে। ফেব্রিক্স গুলো কিন্তু অনেক ভালো হবে। এটার ভিতরে দেওয়া হয়েছে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে। এই যে এগুলো কিন্তু টোটালি একদম হান্ড্রেড পার্সেন্ট দুবাই ডিজাইনের মধ্যে। সাইডে এরকম এক্সট্রা একটি বেল্ট পেয়ে যাবেন, চাইলে আপনারা বেল্টটি ফিটিংস করে নিতে পারবেন অথবা বেল্ট ছাড়াও পরতে পারবেন। এই যে আমি এটার কালারগুলো একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ভিতরে কিন্তু এক কালার হবে, সাইডে প্রিন্ট এবং ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট থাকবে। এই যে টোটালি ইউনিক। যারা পাথর ছাড়া সিম্পলের মধ্যে ভালো মানের কিছু চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে আমাদের দুবাই বোরকাগুলো পারচেস করে নিতে পারতেছেন। এটার সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল, অতিরিক্ত সাইজ হবে না, যেহেতু এগুলো অরিজিনাল দুবাই ডিজাইনের মধ্যে, তাই সাইজগুলো জাস্ট তিনটা সাইজই থাকছে। সাইজ এক্সট্রা একটি বেল্টও কিন্তু থাকবে। এই যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা, এক কথায় অসাধারণ ডিজাইন। যারা একটু ভালো মানের কিছু চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সাথে অবশ্যই একটি হিজাব ওড়নাও থাকবে। হিজাবটা খুব সুন্দর ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপর। আমি প্রাইস রেঞ্জ একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকা। এটা কিন্তু সিম্পল হওয়া সত্ত্বেও এটার ফেব্রিক্সের জন্য রেট কিন্তু অনেক বেশি চলে এসেছে। ফেব্রিক্সটা যখন আপনারা হাতে নিয়ে দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের ফেব্রিক্স। আর এটার ভিতরে দেওয়া হয়েছে জাফরান ফেব্রিক্স, ভিতরে জাফরান আর বাকি সবটাই হচ্ছে দুবাই টিকটক প্রিন্টের মধ্যে থাকছে এটা। এই যে প্রাইস রেঞ্জটা অনলি আঠাশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকছে ভিউয়ার্স। এগুলো কিন্তু ভালো মানের ভিতরে, সর্বোচ্চ মানের ভিতরে, কাজ ছাড়া। সিম্পলের ভিতরে এর থেকে বেটার কোয়ালিটি আশা করি আপনাদের কাছে কেউ দিতে পারবে না। প্রত্যেকটি সাইডে এরকম একটি বেল্ট থাকবে, যেটি আপনারা চাইলে বাঁধতে পারবেন অথবা খোলাও রাখতে পারবেন। এই যে যারা সিম্পলের মধ্যে বেটার কিছু চাচ্ছেন, ভালো মানের কিছু চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের এই সিম্পলের যে প্রিন্ট টাইপের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই ফেব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, এক কথায় অসাধারণ।
এই যে এটা হচ্ছে হালকা পেঁয়াজ টাইপের একটি কালার, সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ, প্রাইস রেঞ্জ অনলি আঠাইশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জলছাপ টাইপের মধ্যে একটি প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা দুইটা কালার যে কি বলবো আসলে বলার মতো কিছু নাই, আপনারা নিজেরই চোখে দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার কালার। যারা একটু হালকা কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু পছন্দ করে থাকেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই যে সিম্পল দুবাই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একশো পার্সেন্ট দুবাই হবে। এই যে ব্যাক সাইডে যে জলছাপটা খুব সুন্দর করে দেওয়া আছে, এই যে ফ্রন্ট সাইডে জলছাপ, ভিতরে হচ্ছে এই যে জাফরান ফেব্রিক দিয়ে ডিজাইনটা করা, জাফরান ফেব্রিক দিয়ে ডিজাইনটা করা। এই সিম্পলের মধ্যে ভালো কিছু যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই বোরখাগুলো নিয়ে নিতে পারবেন। এই যে একটু কাছে নিয়ে এসে আমরা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর করে কিন্তু জলছাপ করা আছে, সাথে এটারও একটি হিজাব ওড়না থাকবে। হিজাবটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এই যে হিজাব ওড়নাটা খুব সুন্দর। তারপরে যে কালারটা দেখাবো লাস্ট, খুবই চমৎকার একটি কালার হবে, লাইট ক্রিম টাইপের একটি কালার হবে। এই কালারটার সৌন্দর্য আসলে বর্ণনা করে বলে বোঝানো সম্ভব না। যারা একটু লাইট কালার স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে থাকেন তারা কিন্তু অনায়াসে যে এই ধরনের লাইট কালারগুলো পছন্দ করে ফেলবেন, আমি জানি। একটু শৌখিনতার মাঝে যারা বোরকা পরতে চাচ্ছে তারা কিন্তু যে ধরনের কালারগুলো আশা করি খুঁজতেছেন বা পাচ্ছেন না, এই যে আমরা নিয়ে এসেছি, খুবই চমৎকার একটি কালার হবে। আর এটার প্রাইস রেঞ্জটা কিন্তু একটু বেশি পড়বে আগেরটা থেকে। এটার প্রাইস রেঞ্জটা পড়বে আহ তেত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এটার প্রাইস রেঞ্জটা পড়বে তেত্রিশশো টাকা। এগুলো পাথর পাতিপুত্তির কাজ না থাকা সত্ত্বেও যেহেতু অরিজিনাল দুবাই ফেব্রিক্স কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস রেঞ্জগুলো একটু বেশি। ভিতরে জাফরান, উপরে যে দুবাই টিকটক প্রিন্টের উপরে ডিজাইনগুলো করা। এটা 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 হচ্ছে জলছাপের মধ্যে আর কি। এই প্রাইস রেঞ্জটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, তেত্রিশশো টাকা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিও থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। ব্যাক সাইড কিন্তু যে আপনার এই যে জলছাপটা থাকছে, সামনেও জলছাপ থাকছে, আর ভিতরে যে এক কালার জাফরান দিয়ে ডিজাইনটা করা, এক কালার কন্ট্রাস্টের উপরে, খুব চমৎকার একটি কালার হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করি খুব সহজে আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।